ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওর মাধ্যমে দেখব কিভাবে নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লিকেশান করবে। স্মার্টফোনটি আছে হাতে, স্মার্টফোনের মাধ্যমে করে নিতে পারবেন বাড়িতে বসে। এবং তার জন্য তোমাদেরকে যে কাজটি করতে হবে, ইউজার আইডি পাসওয়ার্ডটি তোমাদেরকে বানাতে হবে এবং সেটি এখানে বসাতে হবে। এবং যদি এই ইউজার বানানো না থাকে, উপরে দেখতে পাচ্ছ সাইন আপ অপশানে ক্লিক করতে হবে এবং আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবে, ভিডিওর মাধ্যমে প্রসেসটা দেখে নিতে পারবে কীভাবে। ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন, তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে এবং আপনার যে মোবাইল নাম্বারটি শো হচ্ছে, এই মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেই ওটিপি তোমাদেরকে এখানে বসাতে হবে এবং ওটিপিটি আমি বসিয়ে দেবো। আমার যে ওটিপিটি এসছে বসিয়ে দেবো। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইন যে অপশানটি শো হচ্ছে এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করব সরাসরি পেজটি ওপেন হয়ে যাবে, ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদের নাম ভুল ত্রুটি হয়ে থাকলে নাম অ্যাড্রেস সেটিও সংশোধন করতে পারবে এবং আপনার কার্ডটি কোথায় আছে চেক করতে চাইলে সেটিও দেখে নিতে পারবে। এখান থেকে আমরা যে কাজটা করব, নতুন ভোটার কার্ডের জন্য অ্যাপ্লাই করব, তার জন্য ফর্ম সিক্স এই অপশানে ক্লিক করব। এটা পাই টু পাই তোমাদেরকে এই ফর্মগুলো ফিল আপ করতে হবে এবং এখানে আপনাদের যে কাজটি করতে হবে, ডিস্ট্রিক্টটি সিলেক্ট করতে হবে এবং অ্যাসেম্বলিটি যেটি হবে সেটি তোমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। এখানে অ্যাসেম্বলিটি সিলেক্ট করার সাথে সাথে এখানে নম্বরটি চলে আসবে এবং আসার পরে সরাসরি নিচে চলে আসবেন, পার্সোনাল ডিটেলস নামটি বসাবেন এবং নিচে বাংলা অক্ষরটি উঠবে এবং বাংলাটি সম্পূর্ণ মিলিয়ে নেবেন। আকার ওকারে কোনো ভুল থাকলে সেটি চেঞ্জ করে নেবেন, সংশোধন করে নেবেন এবং লাস্ট নেম আপনার যে লাস্ট টাইটেলটি হবে এখানে বসাবেন এবং বাংলাটি সম্পূর্ণ যাচাই করে নেবেন যে ভুল কোথায়ও আকার ওকারে ভুল আছে কিনা, ভুল থাকলে সেটি ঠিকঠাক করে নেবেন এবং আপনার এখানে পাসপোর্ট সাইজ ফটো তোমাদেরকে দিতে হবে, আপলোড করতে হবে। সেটি টু এমবির মধ্যে তোমাদের আপলোড করতে হবে, জেপিজি জেপিজি ফরম্যাটে তোমাদের আপলোড করতে হবে। এবং এটি ফটোটি কীভাবে বানাতে হবে চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে যে কাজটি করতে হবে, নেক্সট বাটনটি যেটি দেখতে পাচ্ছ, নেক্সট বাটনে ক্লিক করবেন এবং সিতে চলে আসবে। সিতে এখানে তোমাদের যে কাজটি করতে হবে, এখানে তোমাদেরকে তোমাদের যদি ফাদার হয়ে থাকে, যেখানে কার্ডে যার নামটি দিতে চাইছেন তার নামটি সিলেক্ট করতে হবে। ফাদার, হাজব্যান্ড, ওয়াইফ, যেটি যার নামটি দিতে চাইছেন তার ওখানে টিকমার্ক করতে হবে। টিকমার্ক করার পরে এখানে তার নামটি সম্পূর্ণ বসিয়ে দেবেন এবং বাংলাটি সম্পূর্ণ মিলিয়ে নেবেন এবং যাচাই করে নেবেন কোনো ভুল ত্রুটি আছে কিনা এবং তার লাস্ট নেমটি সম্পূর্ণ এখানে বসিয়ে দেবেন, টাইটেলটি বসিয়ে দেবেন এবং সেটি যাচাই করে নেবেন ঠিক আছে কিনা। এবং এখানে নেক্সট বাটনটি যেটি শো হচ্ছে, এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পরে ডিতে চলে আসবে। এখানে কন্ট্যাক্ট ডিটেলসের জায়গায় তোমাদের মোবাইল নাম্বার যেটি আছে এখানে সেলফ করবেন। সেলফ করার পরে নিজস্ব মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন এবং সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন এবং যে ওটিপিটি আপনার মোবাইলে আসবে সেটি এখানে এন্টার ওটিপি এই এখানে বসিয়ে দেবেন। এন্টার ওটিপির জায়গায় বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অপশানটি যেটি উঠছে এখানে ক্লিক করতে হবে। ইমেল আইডি ইমেল আইডি যদি থেকে থাকে তাহলে সেলফ অপশানে ক্লিক করে আপনার ইমেল আইডিটি অবশ্যই এখানে দিয়ে দেবেন। এখানে নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ই অপশানে দেখতে পাচ্ছেন আধার ডিটেলস। এখানে আধার কার্ডের বা ডিটেলস তোমাদেরকে ফিল করতে হবে, তার জন্য ওপরে অপশানে টিক করবেন আধার নম্বর এবং আধার নম্বরটি সম্পূর্ণ বসিয়ে দিতে হবে। আধার নম্বরটি যখন সম্পূর্ণ বসিয়ে দেবেন, বসিয়ে দেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করবেন এবং আপনার জেন্ডারটি সিলেক্ট করে নিতে হবে, মেল কি ফিমেল সেটি সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশান যেটি শো হচ্ছে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে আসবে জি পার্টটি চলে আসবে। এখানে ডেট অফ ডিটেলস সিলেক্ট করতে হবে, আপনার ডেট অফ বার্থটি সিলেক্ট করে নেবেন এবং ডেট হিসেবে যেটি দিতে চাইছেন অবশ্যই আধার কার্ড দিতে চাইলে আধার কার্ডটি দিয়ে দেবেন বা মাধ্যমিকের অ্যাডমিটও দিতে পারেন। সেটি দিয়ে দেওয়ার পরে এখানে সেই ছবিটি তোমাদেরকে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পর টু এমবির মধ্যে জেপিজি, পিএনজি এবং তোমার পিডিএফ ফরম্যাটে আপলোড করতে পারবেন। করে দেওয়ার পর নেক্সট অপশানটি যেটি শো হচ্ছে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই কলমে চলে আসবে, এখানে পার্সোনাল ডিটেলসে হাউস, বিল্ডিং এবং অ্যাপার্টমেন্ট নাম্বারটি এখানে দিতে হবে, আপনি দিয়ে দেবেন যেটি আপনার হবে হাউস নাম্বারটি দিয়ে দেবেন। এবং এখানে ইয়া লোকালিটি এখানে তো আপনাদের দিয়ে দেবেন, রোডের নামটি দিয়ে দেবেন। এখানে এখানে দিয়ে দেওয়ার পর বাংলা নামটি মিলিয়ে নেবেন যে ঠিকঠাক আছে কি না এবং সরাসরি নিচে চলে যাবেন। নিচে দেখতে পাচ্ছ এখানে তোমাদের ভিলেজ এবং টাউন দিতে হবে এবং গ্রাম অঞ্চল হলে ভিলেজ অবশ্যই দিয়ে দেবেন এবং বাংলাটি মিলিয়ে নেবেন, ভিলেজটি দিয়ে বাংলাটি মিলিয়ে নেবেন। এবং এখানে আপনাদের যে কাজটি করতে হবে এখানে পিনকোড নম্বরটি তোমাদেরকে বসাতে হবে। চলে আসবেন নিচে, এখানে তপশিল মণ্ডল যেটি হবে আপনাদেরকে সেটি বসিয়ে দিতে হবে। এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে নিচে বাংলাটি দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখানে ডিস্ট্রিক্ট নেমটি যেটি শো হচ্ছে এখানে ডিস্ট্রিক্টটি তোমাদেরকে সিলেক্ট করতে হবে এবং স্টেটটি অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে। এখানে সরাসরি নিচে চলে যাবেন। নিচে আসার পরে এখানে আপনি কি ডকুমেন্টস দিতে চাচ্ছি, অ্যাড্রেস প্রুফের জন্য কি ডকুমেন্টস দিতে চাইছো সেটি তোমাদেরকে এখানে দিতে হবে। আধার কার্ড দিতে চাইলে আধার কার্ড দিতে পারো, আর সেটি এখানে দিয়ে দেবেন এবং টু এমবির মধ্যে দিতে হবে। এবং এখানে তোমাদের যে কাজটি করতে হবে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে যখনই ক্লিক করবেন এখানে তোমাদেরকে কোনো রকম কোনো কিছু ফিল আপ করতে হবে না, সরাসরি নেক্সট অপশানে ক্লিক করে নিচে চলে যাবেন। আর ওখানে আপনার পিতার নামটি দিয়ে দেবেন এবং এখানে তার ফাদার এখানে সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে নেওয়ার পরে তার ভোটার কার্ড নাম্বারটি এখানে সম্পূর্ণ বসিয়ে দেবেন। এখানে দেখবেন, খেয়াল রাখবেন নাম এবং ভোটার কার্ডের মধ্যে কোনো রকম যেন ভুল ত্রুটি না থাকে, তাহলে তোমাদেরকে ফর্মটি রিজেক্ট হতে পারে। এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে কাজটি করতে হবে আপনাদের গ্রামের নামটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর স্টেটটি সিলেক্ট করে নেবেন, ডিস্ট্রিক্টটি সিলেক্ট করে নেবেন। সরাসরি নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লেস, এখানে আপনারা কোথা থেকে ফর্মটি সাবমিট করছেন সেই জায়গাটার নামটি দেবেন।
আপনার গ্রামের নামটি দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে ডেট অটোমেটিক চলে আসবে যেদিনকে আপনি সাবমিট করছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশান যেটি শো হচ্ছে, নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এখানে তোমাদের সামনে এরকম ক্যাপচার কোড আসবে। ক্যাপচার কোডটি সম্পূর্ণ এখানে এন্টার ক্যাপচার কোডের জায়গায় ফিল আপ করতে হবে এবং সম্পূর্ণ ফর্মটি আর একবার মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে এখানে ক্যাপচার কোডটি বসিয়ে দিয়ে সাবমিট অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রিভিউ অ্যান্ড সাবমিট, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে সাবমিট ক্লিক করার সাথে সাথে তোমাদের সামনে একটু ফর্ম চলে আসবে, সেই ফর্মটি দেখে নেবেন। দেখে নেওয়ার পরে সম্পূর্ণ সব যদি ঠিকঠাক থাকে তাহলেই সাবমিট করে দেবেন। একটি অ্যাপ্লিকেশান নাম্বার দেবে, সেই অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে স্ট্যাটাস তোমাদেরকে চেক করতে হবে। কীভাবে চেক করবেন তার জন্য সরাসরি হোম পেজে চলে আসতে হবে। হোম পেজে আসার পরে তোমাদের যে কাজটি করতে হবে, দেখ অ্যাপ্লিকেশান স্ট্যাটাস যে অপশানটি শো হচ্ছে এখানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন তোমাদের সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটি দেওয়া দিয়েছে এস এম এসের মাধ্যমে পেয়ে থাকবেন বা ওখানে ফর্ম সাবমিট করার পরে পাবেন। সেখান থেকে এই অ্যাপ্লিকেশান নাম্বারটি এখানে বসাবেন। বসানোর পরে এবং স্টেটটি সিলেক্ট করার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন এবং আপনার স্ট্যাটাসটি দেখতে পাবেন স্টেপ বাই স্টেপ কোথায় আছে, কবে আপনি ভোটার কার্ডটি পাবেন। এবং আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যেহেতু